এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিশোদ্গারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে পুলিশ র্যাব বিজেপি টিজিএফআই এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে র্যাব বিজিবি ডিজিএফআই এনএসআই প্যানিক বিভিন্ন দোষারোপ গুম কুম ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয় এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না দুই লক্ষ পুলিশ আছে বিজিবি আছে র্যাব আছে আনসার বিডিপি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব। তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরো তিরিশ হাজার আসে এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত উচ্চ কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি এই বিপরীতমুখী কাজ করলে কেসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে জেনারেল ওয়াকারের এই কথাগুলোকে আমি যদি নিরপেক্ষভাবে দেখি তার প্রত্যেকটা কথা স্ববিরোধী আমি একটা একটা করে আসি সে বলছে ডিজিএফআই এনএসআই সিআইডি ডিবি যতগুলো ইন্টেলিজেন্স ইউনিট আছে ইনভেস্টিগেট যারা করে যারা তদন্ত করে তাদের কথা বলেছে তাদের বহু ভালো কাজ করেছে বিধায় দেশে শান্তি বিরাজ করছিল জবাব জেনারেল ওয়াকার গত ষোলো বছরে দিয়ে কোন শান্তির বিরাজের কথা সে বলছে এক কোন শান্তি বিরাজের কথা বলছে গম সেটা শান্তি খোল সেটা শান্তি বাংলাদেশ থেকে মানুষকে গুম করে ভারতে পাচার এটা শান্তি যদি তাদের কর্মকাণ্ডকে যেভাবে বলেছে যে শান্তি বিরাজ জেনারেল ওয়াকার যদি বলে এগুলো শান্তি দেন আপনাদের চিন্তা করতে হবে যে ইবলিস স্বয়ং পৃথিবীতে এসে বলছে আমি শান্তি নিয়ে আসবো এখন আরো একটা কথা আমি কথাটাকে রাগে না নিয়ে আমি সিম্পল ওয়েতে যদি বলি ডিজিএফআই এনএসআই সিআইডি ডিবি এরা বাংলাদেশের চারটা পাঁচটা ক্লান্টস্টাইন এজেন্সি এবং তারা বাংলাদেশের সভারেন্ট্রির জন্য তাদের কাজ করার কথা বাংলাদেশের সভারেন্ট্রির জন্য ল অ্যান্ড অর্ডারকে আপহোল্ড করে রাখার জন্য জুডিশিয়ারিকে সাপোর্ট করার জন্য এদের সবার দায়িত্ব একত্রে পালন করা দেশপ্রেম দিয়ে পালন করা সাংবাদিক সাংবিধানিক পালন করা পাশাপাশি তাদের উপরে মহান দায়িত্ব দেশে ১৭ থেকে বিশ কোটি মানুষকে একত্র করে তাদেরকে যোগ্য বসবাস উপযুক্ত একটা পরিস্থিতি তৈরি করে দেয়া ওয়াকার আমার ধারণা আপনি নিজে পাশা বাঁচানোর জন্য হাসিনাকে রক্ষা করার জন্য ভারতীয় ওয়েলফেয়ার বাংলাদেশে করার জন্য আপনি কিছু কাজ করাচ্ছেন সেটা কি আপনি একটা জায়গায় দাঁড়িয়ে খাটি বাংলা একটা কথা আছে খেলারাম খেলে যা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ শ্রমিক লীগ বেশ ওলামা লীগ হারামীগ এদেরকে তারা তাদের দিকে ব্লাঙ্ক আই এবং কানটাকে ঠসা করে রেখেছে তাদেরকে তৎপর রেখেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তাদেরকে তৎপর রেখেছে খুব সুকৌশলে আপনি বিএনপির কিছু লোকজনদের সাথে এবং বিএনপি কে পরবর্তীতে ক্ষমতায় আনা হবে ভারতের প্ররোচনায় তাদেরকে দিয়ে এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আপনি মিথ্যা কথাটাকে সত্য হিসাবে প্রকাশ না করে আপনি আপনার মতামত দিয়েছেন এবার আমার মতামত শুনুন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন অবনতি হয়েছে হাসিনা মা দেশ ছাড়ার আগে বা পরে বিভিন্ন সময় বলেছে দেশের আয় আমি প্রধানমন্ত্রী না থাকলে দেশে কেউ শান্তিতে ঘুমাতে পারবে না তার এই কথাটাকে সত্যি বানানোর জন্য আপনি আওয়ামী লীগ অপরাধ করছে তাদেরকে আপনি প্রোটেক্ট করছেন এখন অনেকে আমাকে বলবে যে ভাই জেনারেল ওয়াকার কিভাবে এই অপরাধীদেরকে আহ ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ এদেরকে প্রোটেক্ট করছে একটা ভাবে করছে শেখ পরিবারের একটা লক্ষ্য তিনি গ্রেফতার করান নাই আউমিলি গেট যে সব লোকজনগুলো ক্যাডার যারা গুলি গ্লাস করে খুন করে লগি বৈচা দিয়ে মানুষ मारे তাদের কাউকে এমন উল্লেখযোগ্য কাউকে জেনারেল ওয়াকার গ্রেফতার করান নাই এবং যারা ক্যালকাটায় গিয়ে বাংলাদেশে এই মুহূর্তে অপরত পরত বাড়িয়ে দেশের কঠিন একটা পরিস্থিতির মুখোমুখি করেছে তারা এখন ক্যালকাটায় এবং তাদেরকে সুযোগ দিচ্ছে বর্ডারে আর আসা যাওয়ার করার জন্য ক্যালকাটার থেকে বানর মুখ কামাল এবং ঢাকা টোকাই সন্ত্রাসী নুর চৌধুরী শাওন এদেরকে দিয়ে সাগর বহু ছাত্রলীগের গুন্ডা পান্ডা সাদ্দাম এদেরকে দিয়ে দেশের অভ্যন্তরে যত অপতৎপরতা প্রত্যেকটা লোকের সাথে ওয়াকারের স্ত্রী গোপন যোগাযোগ আছে ওয়াকারের স্ত্রী একত্র হয়ে তারা এই কাজগুলো করে এবং বিএনপি কে এই বলে আশ্বস্ত করা হয়েছে নির্বাচন দিলে আপনারা ক্ষমতায় আসবেন আওয়ামী লীগের জায়গায় আপনারা বসবেন তো এখন আওয়ামী লীগ এবং বিএনপি একত্র হয়ে দেশে যদি সন্ত্রাসবাদ কায়ন করে তাইলে ইনুসায় ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হবে অনেকে বলবেন এখানে বিএনপি যোগ হবে কেন একটা কারণে যোগ হবে ঘাতক মহাসচিব মির্জা ফর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাস মির্জা আব্বাসের বউ আমির খসরু মাহমুদ ইকবাল হাসান টুকু তারপরে আমি সাদেক হোসেন খোকার ছেলে ইশাক এরা একত্র হয়ে যারাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে কথা বলেছে কেউ বলেছে এটা করা যাবে এটা করে নাই তারা ইউনুসের উপরে ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে অত্যন্ত খাপ্পা হয়ে গেছে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুস বলছে আপনারা যে যা বলছেন আমি ওয়েবসাইটে দিয়ে দেবো আপনারা কে কি বলছেন দর্শকবৃন্দ একটু খেয়াল করে দেখবেন যেদিন ডক্টর ইউনুস এই কথা বলছে বিএনপির চেহারা মুখ লাভ হয়ে গেছে তারা শপথ দিয়েছে ও মাই গা সাহেব যদি দিয়ে আমাদের অবস্থা দাঁড়াবে সাথে সাথে আওয়ামী জঙ্গি এবং বিএনপির ক্যাডার একত্র হয়ে গেছে একত্র হয়ে এখন দেশে অপরাধকে এমন ভাবে বাড়িয়ে দিচ্ছে ড মোহাম্মদ ইউনুসকে ডিসক্রেডিট দেওয়ার জন্য যাতে ডক্টর ইউনুস নির্বাচন দিয়ে পালিয়ে যেতে দেশ ছাড়তে একা একা চিন্তা করে দেখেন আওয়ামী লীগ লোকী বৈঠা নিয়ে যেভাবে জনগণকে পিটিয়ে মেরেছে এর চেয়ে তো বড় সন্ত্রাসী সংগঠন আর বাংলাদেশে নাই এখন আওয়ামী লীগের সাথে যোগ দিয়েছে বিএনপি পরামর্শদাতা কারা তাদেরকে কে প্রশ্রয় দিচ্ছে জেনারেল ওয়াকার জেনারেল যাবে না এই কথাটা বলবে না যে মোহাম্মদ ইউনুসকে ডিসক্রেডিট দেওয়ার জন্য আওয়ামী লীগ এবং বিএনপি একত্র হয়ে এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করছে তাদের টার্গেট একটা অনলি টার্গেট যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইনুসকে ওখান থেকে সরাতে হবে কারণ তাদের বাবা তাদের মণির ভারত বাংলাদেশে ডক্টর ইনুস ছাড়া আর কাউ কি কাউন্ট করে না এখন আওয়ামী কে বলেছে আওয়ামী লীগ বিএনপি কে বলেছে তোমরা নির্বাচনের পরে সরকার গঠন করবা এবং বিএনপি আট মাস থেকে এক বছরের মধ্যে তারা ফল করবে তাদেরকে ফল করাতে বাধ্য করবে কারণ কি জানেন ওয়াকার হাসিনা চলে যাওয়ার পরে ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ারকে প্রিজার্ভ করেছে দর্শক বৃন্দ কোন ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ার আপনাদেরকে আমি বলি ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ার কোনটা একটা মন্ত্রণালয় সচিব অতিরিক্ত সচিব তারপরে জয়েন্ট সেক্রেটারি এই তিনটা পদে আওয়ামী লীগ তৈরি করে রেখেছে হাসিনা চলে গেলে এরা দেশে এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে জেনারেল ওয়াকার এবং তার প্রিন্সিপাল স্টাফ অফিসার আর্মি হেডকোয়ার্টারে বসে আছে সবগুলো ওই লেয়ারের মধ্যে ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার আমি গতকালকের একা একা স্টাডি করার পরে এক জায়গায় গিয়ে থমকে দাঁড়িয়েছি এই মুহূর্তে আর্মির ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ারকে বাদ না দিলে ওই সশস্ত্র বাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো কাজে আসবে না এখন সে বলছে ডিজিএফআই কে বদনাম করা যাবে না ওয়াই নট ডিজিএফআই বদনামের জন্য জনগণ এত মাথা ঘামায় না জনগণ বলছে ডিজিএফআই সাথে যারা জড়িত গুম খুন হত্যায় যারা জড়িত তাদেরকে ক্লোজ করে নেয় জেনারেল ওয়াকার ডিজিএফআই এন এদের মধ্য থেকে যারা গুণ খুন ধর্ষণ এবং আওয়ামী নিয়োজিত কর্মকাণ্ডে যারা ছিল তাদেরকে একই সাথে গ্রেফতার করা হোক একটা প্রেস কনফারেন্স করুক সেখান থেকে বলুক যে পূর্ববর্তী ভারতের হয়ে এই লোকগুলো কাজ করেছে তাদেরকে কাস্টাডিতে নেওয়া হয়েছে জেনারেল ওয়ার্কার আপনি বলুন এদের দ্বারা এই কাজগুলো হয়েছে এদেরকে বিচারের আওতায় আনা হয়েছে যেহেতু এদেরকে বিচারের আওতায় আনা হয়েছে সেহেতু আপনি তাদেরকে জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে বিচারের জন্য পাঠাবেন না ভালো কথা মিলিটারি ট্রাইব্যুনালের সামনে তাদেরকে দাঁড় করিয়ে দেন এবং দাঁড় করানোর পরে জেনারেল ওয়াকার আপনি বলুন যে আমি এদেরকে মিলিটারি ট্রাইব্যুনালের জন্য তাদেরকে আমি অ্যারেস্ট করিয়েছি এবং এদের বিচার হবে কিন্তু আপনারা ঢালাও ভাবে ডিজিএফআই কে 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 সিআইডি দোষারোপ করবেন না লজিক্যাল জেনারেল ওয়াকার আমি সব জানতা কেউ না কিন্তু আমি একজন ইডিয়েটও না আপনাকে আমি যে লেয়ার গুলোর কথা বলছি ওয়াকার আপনি খুব ভালোভাবে জানেন আপনি কোন কথা বলছি আপনি বলছেন আপনি আমার আপনি অপরাধদেরকে কেউ যেন সমালোচনা না করে কাউকে উপদেশ দিতে আমার কথার ভিতর উপদেশগুলো খুঁজে বের করুন রিড বিটুইন দা লাইন এন্ড লার্ন হাউ টু এক্সিকিউট অল দোজ লাইন আপনাকে আমি ঠান্ডা মাথায় বলি ডিজেপি কেন দোষারোপ করবে না আমি কোন রাজনৈতিক কর্মী না মানবাধিকার অধিকার কর্মী আপনারা আপনার নির্দেশে যখনই আমি আপনাকে সমালোচনা করেছি সেনাবাহিনীকে সমালোচনা করেছি ভারত থেকে হয়ে আমার টকশন নিচে আমার ভিডিওর নিচে হাজার হাজার গালি আপনারা পোস্ট করতেন যে মুহূর্তে আমি ওই গালি গুলোকে রিভার্ট করা শুরু করলাম ওয়াকার আপনার নির্দেশে ওই গালিগুলো এখন আর আসে না কেন আপনি বুঝেছেন যে আপনি ধরা পড়ে যাচ্ছেন কারণ আমি প্রত্যেকটা গালি আইপি অ্যাড্রেস গুলো খুঁজে বের করে আমি বলতাম এটা ব্যাঙ্গালোরের এটা ওয়েস্ট বেঙ্গলের এটা লখনউ আমি বের করা শুরু করলাম আপনি তাদেরকে বলে দিলেন যে কম আর গালি দিও না তাইলে ধরা পড়ে যায় আপনি এই কাজগুলো করিয়েছেন ঠান্ডা মাথায় আপনি যদি বলেন আমাদের ডিজিএফআই দরকার অফকোর্স ডিজিএফআই আমার দরকার আপনি যদি বলেন এনএসআই আমার দরকার অফকোর্স আমার এনএসআই দরকার সিআইডি দরকার বি দরকার কিন্তু যারা অপরাধী হাসিনা শাসন স্বৈরাচার আমলে যারা যারা দায়িত্ব পালন করতে গিয়ে সং বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করেছে দেশের জনগণের বুকে গুলি চালিয়েছে দেশের জনগণকে দেশ থেকে কিডন্যাপ করে ভারতে নিয়ে গেছে একই দিনে তাদেরকে কেন আপনি গ্রেফতার করে একটা প্রেস কনফারেন্সে রাওয়ার ওখানে না জাতীয় প্রেস ক্লাবে গিয়ে কেন পড়তে পারলেন না আমি ক্লিন করেছি আমার হাত ক্লিন অথবা আমি ভুল করেছিলাম আমাকে মাফ করে দেয়া হোক এখন আপনারা এনএসআই এদেরকে কেউ আর আপনারা দোষারোপ করেন না আপনি কি কথাটা বলতে পারতেন আপনি পারতেন কিন্তু আপনি করেন কি বলেছেন তাদেরকে অনেক আপনি আবার করেছেন অনেক খারাপ কাজের পাশাপাশি ভালো কাজও করেছে আপনি দশটা মার্ডার করেছেন আর বন্যার সময় রিলিফে গিয়ে দশ বস্তা চাল দিয়েছেন এখন আমি দশ বস্তা চালের কাউন্ট করব নাকি আপনি একশোটা মার্ডার করছেন ওইটার জন্য জেনারেল ওয়াকার এই বিষয়টা নিয়ে আমি কথা না বলে আমি করব একটা কারণে বর্তমানে ল অ্যান্ড অর্ডার যেখানে দেশের ভয়ঙ্কর অবস্থা যাচ্ছে দিনে দুপুরে ধর্ষণ হচ্ছে দিনে দুপুরে ডাকাতি হচ্ছে দিনে দুপুরে হাইজাক হচ্ছে দিনে দুপুরে মানুষকে মারা হচ্ছে

হয়ে সিদ্ধান্ত নিয়েছে। কি করে ড ফোর্স করে জোর করে একটা নির্বাচন আদায় করে তারপরে দেশ থেকে তাকে তাড়ানো যায় দর্শক বৃন্দ মাই লিপ ভারতের টার্গেট কোন রাজনৈতিক দল না ভারতের টার্গেট অন্য কেউ না ভারতের টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনুস কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা ফেস করতে চাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনুসের যোগ্যতাকে তারা চ্যালেঞ্জ করা সাহস বা যোগ্যতা তাদের কাছে নাই ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া বাংলাদেশে আর কাউকে তারা ভয় পায় না ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া বাংলাদেশের আর কাউকে তারা কাউন্ট করে না যার জন্য ডক্টর ইউনুসকে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে তাড়াতে হবে এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আওয়ামী লীগ একশো ভাগের মধ্যে তিনশো ভাগ দায়ী এবং সাথে সাথে দায়ী বিএনপি কি জন্য দায়ী বিএনপি এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর চাঁদাবাজির স্বপ্নে বিভোর এখন তারা স্বপ্ন দেখছে যদি সজীব ওয়াজের জয় সাত বিলিয়ন ডলারের মালিক হয় তাহলে তারেক রহমান কেন বিলিয়ন ডলারের মালিক হবে না তারা এখন ওই স্বপ্নে বিভোর বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সত্য কথা বলার মতো গুডটা জেনারেল ওয়াকারের নাই একটা কারণে নাই কারণ এগুলোর যদি সঠিক তদন্ত হয় জেনারেল ওয়াকারকে ফাঁসির কাছে যেতে হবে এটা সে জানে জেনারেল ওয়াকার একটা জিনিস নিয়ে নিজেকে বাঁচিয়ে দিতে পারে সেটা কি একটা কথা বলতে পারে আই জাস্ট ফলো দ্য অর্ডার অফ দ্য চিফ এক্সিকিউটিভ অফ দ্য কান্ট্রি সে যদি বলে হাসিনার নির্দেশে আমার দ্বারা কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমি এগুলোকে রিগ্রেট করি আমি এখন এগুলোকে কারেক্ট করার জন্য আমি একজন সৈনিক হিসাবে দেশপ্রেমের উদাহরণ আমি প্রমাণ করে যাব জেনারেল ওয়াকার এই কাজটা করছে না সে এখন কি করছে এখানে একে ধমক দিচ্ছে এখানে এক সে এখানে এক এক জায়গায় এক একটা কথা বলে বলে সে বেড়াচ্ছে অপরাধী অপরাধীদের স্বর্গরাজ্য এই অপরাধীদের স্বর্গরাজ্য পরিচালিত হচ্ছে জেনারেল ওয়াকার আপনার তত্ত্বাবধানে অপরাধী অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছেন আপনি যেই মুহূর্তে আপনি বলছেন যেই মুহূর্তে আপনি বলছেন আপনার মাত্র এখানে দুই লক্ষ পুলিশ আছে জেনারেল ওয়াকার আপনি কো ভালো ভাবে জানেন দুই লক্ষ পুলিশের ভিতরে এক লক্ষের উপরে ছিল ভারতীয় পুলিশ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে পুলিশের ভূমিকায় অভিনয় করেছে জেনারেল ওয়াকার আপনি এটা জানেন যারা এখান থেকে পালিয়ে গেছে আপনি এটা জানেন জেনারেল ওয়াকার আপনি মেরুদণ্ডহীন লেফটেন্যান্ট জন জাহাঙ্গীর আলমকে ওখানে বসিয়েছেন একটা কথা বলে নতুন করে পুলিশ রিক্রুট করা যাবে না ওই ভারত থেকে লোকজনদেরকে এনে ওখানে আবার ইন্টিগ্রেট করতে হবে ওই হুবড়ি লেফটেন্ট জাহাঙ্গীর ওখানে বসে বসে আপনার অর্ডার গুলো এক্সিকিউট করছে জেনারেল ওয়াকার আপনি এটা জানেন আপনি এটা খুব ভালোভাবে জানেন জেনারেল ওয়াকার আপনি বলেছেন আপনার তিরিশ হাজার সোলজার আছে বাকিগুলো কি করছে কলা খাচ্ছে জেনারেল ওয়াকার অ্যাকর্ডিং টু দ্য কিউ সশস্ত্র বাহিনীর সংখ্যা কত সেখানে মাত্র তিরিশ হাজার কেন যাবে ইউ আর নট এ ম্যানেজার ইউ আর নট গুড ইউ কমিশন অনলি বিকজ আপনার কোন একটা ফ্যামিলির কৃপা দৃষ্টি ছিল আপনার উপরে আপনি বলছেন আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব শুধু আর্মির না অফকোর্স এই কথাটা সত্য কিন্তু পুলিশে যে এক লক্ষের উপরে ভারতীয় নাগরিক ছিল এটাকে আপনি অ্যাকনোলেজ করছেন না আপনি এ কথাটা একবারও উচ্চারণ করেন না যে জেনারেল জাহাঙ্গীর যারা পালিয়ে গেছে তাদেরকে ব্যাক করে আনার জন্য কেন পাগল হয়ে গিয়েছিল কেন তাদেরকে আবার পুলিশে ইন্টিগ্রেট করা হয়েছে কেন করেছে এর কোনো ব্যাখ্যা আপনার কাছে নাই আপনি উদর পিন্ডি বুদর খারে চাপিয়ে নিজেকে ক্লিন করার চেষ্টা করছেন যা আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার ঠান্ডা মাথায় আপনি তিরিশ হাজার সোলজারের কথা বলেছেন আর্মিতে আপনি মোটেও গুড ম্যানেজার না না আপনি গুড কমান্ডার আপনি ঠান্ডা মাথায় একা একা চিন্তা করে দেখেন আপনি কেন তিরিশ হাজার সোলজারকে কাজে লাগাচ্ছেন কেন ষাট হাজার না কেন নব্বই হাজার না কেন বলেন না যে পুলিশের কমান্ডে প্রত্যেকটা থানায় ওসিকে ওসির পাশে একজন আর্মি অফিসারকে কেন অ্যাসাইন করা হচ্ছে না বাংলাদেশ উপজেলা সংখ্যা কত প্রত্যেকটা উপজেলা কেন ডিসি পাশাপাশি এসপি পাশাপাশি কেন একজনকে বসানো হচ্ছে না যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে সরানো যাবে না আপনি তিরিশ হাজারের কাহিনী কেন বললেন আপনার তত্ত্বাবধানে আনসার বিডিপি বিদ্রোহ করে রাস্তায় নেমেছিল আপনার তত্ত্বাবধানে কোথায় সাহস পেয়েছে আপনি নিজেকে ক্লিন করছেন আপনার তত্ত্বাবধানে আপনি জানতেন আপনার অফিস থেকে এক মাইল দূরে আয়না ঘর ছিল আপনি জানতেন না যদি বলেন আপনি জানতেন না দেন ইউ আর টু বিকাম স্টাফ تو کوهري بي سنشن نشان نشان روڪڻ لاءِ ڏاچي ۾ 베تي